সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাহির থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্নই থাকবে না। জীবনের গল্পগুলো তো একই থাকে, বদলাই তো শুধু চরিত্রগুলো গো। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম, কিন্তু তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো? ছোট্ট একটা জীবন, কতই কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ বা হাসে, কেউ বা কাঁদে। তো শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। তোমরা আশা রাখছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো।
তো এই যে দেখো বন্ধুরা, আজকে কিন্তু এই যে বলেছিলাম না আজকে বিশ্বকর্মা পুজো, যার জন্য দেখো সব কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে লাতা দেওয়া হয়েছে চারিদিকটা, আর ঝাড়াঝুড়া হয়ে গিয়েছে। আবার একবার পুজোর সময় ঝাড়া হয়ে যাবে। এই যে রান্নাঘরটা আমাদের, এমনিতেই বর্ষাকাল, তার উপরে এই যে নাতা দেওয়া হয়েছে তো, আর যার কারণে কিন্তু চ্যাপচ্যাপ চ্যাপচ্যাপ করছে। আর আমাদের একটু ক্যামেরাটা নিয়ে তোমাদের সামনে আসলাম। আর এই যে দেখো বন্ধুরা, এই যে একটা বড় মেশিন আমাদের, এই যে জলে জলে ওই যে বলো না জলাতে জল দেওয়ার যে মেশিনগুলো হয়, এই মেশিনগুলো। আর আজকে আমাদের পুজো দিতে হয় মন্দিরে, আর এই সব মেশিন টেশিনকে সব পুজো করতে হয়, সাইকেল গাড়ি যা যা আছে সব কিছুটাকে পুজো করতে হয়। আর যার কারণে ওই যে এখন চলে এসেছি আমি ওই যে মেশিনটাকে একটু মুছে নেওয়ার জন্য। আর এই যে দেখো বিছানাটাকে আমি টিপটাপ করে ঝেড়ে নিয়েছি, আর ঘর দুয়ারগুলো একটু আধটু ঝেড়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো দেখো লাতা দিয়েছি, দেখো কীরকম চ্যাপচ্যাপ চ্যাপচ্যাপ করছে। কি করবো, বর্ষাকাল তো, তার উপরে আবার নাতা না দিলেও হয় না, কারণ আজকে সংক্রান্তি, তার উপরে পুজো, একটু সবকিছু নাতা দিয়ে দিতে হয়। দেখছো চারিপাশটা কিরকম ঝ্যাপঝ্যাপ করছে।
এখন চলে এসেছি দেখো তোমাদের দাদাভাইয়ের যে ওই যে বড় মেশিনটাকে ওকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি। বলেছিলাম যে তোমার মেশিন তুমি নিজেই পরিষ্কার করে নাও, ও তো কিছুই কথা শুনলো না, আমি পারবো না বলে চলেই গেল। কি করব বলো, মন তো মানে না, আমরা তো মহিলা, আমাদেরকেই এই কাজগুলো করে নিতে হয়। সংসারের কাজ, খুঁটিনাটি সংসারের যাবতীয় কাজ এবং ঘরের সব কিছুটাই ধোয়া মোছা, রান্না করা, খেতে দেওয়া, নিজেও খাওয়া, সব কিছুটাই একার উপরে চাপ পড়ে যায়। কি করব বলো, তবুও মানিলে সব কাজগুলো করে নিতে হচ্ছে।
আর এই যে দেখো বন্ধুরা, এই যে আমি সাইকেলটাকেও আমি পরিষ্কার করতে চলে এসেছি। আর যত করলেও এই আমার হচ্ছে কি বলবো, আর এ আমার জীবন সঙ্গী বলতে পারো। সারাক্ষণই 24 ঘন্টার মধ্যেই প্রায়, হ্যাঁ বলতে পারো 12 ঘন্টাই এ আমার পাশেই থাকে। কারণ যখনই যেটা প্রয়োজন হয় আমি একে সঙ্গে করেই নিয়ে চলে যাই, আমার আর কাউকে প্রয়োজন হয় না। তার মানে এ আমার কত পরিষেবা দেয়, তা একে তো যত্ন করতেই হয়, তাই না? আমার ছোট্ট খাটো হোক আর আমার কমা হোক, তবু আমার প্রিয়। তারপরে জানো তো বন্ধুরা, আমাদের না এই যে বিশ্বকর্মা পুজো ওপর দিকে সংক্রান্তি, তার আমাদের একটা নিয়ম আছে কি জানো তো, এই যে দুর্ফা ঘাস হয় না, দুর্ফা ঘাসকে সাদা সুতো দিয়ে ডুরি বানাতে হয়। আর ওই ডুরিগুলো এই যে আমি সাইকেল পরিষ্কার করলাম, আর ওই যে মেশিন পরিষ্কার করলাম, তাছাড়া তোমাদের দাদাভাইয়ের একটা টেলারিং মেশিন আছে, তাতে দেওয়া হবে, এবং আরও যাবতীয় যেখানে যেখানে মেশিন আছে সেখানেও দেওয়া হবে। যার কারণে এই যে দুর্ফা ঘাসগুলো আমি তুলে নিতে চলে এসেছি। তো দুর্ফা গাছগুলো তোলা হয়ে যাওয়ার পরে না এই যে আমি ডুরিগুলো বানাতে বসে গেছি। আর ওইদিকে দেখো আমাদের কাকিমা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে গান করতে করতে এই যে গোবিন্দের ভোগ রান্ধন হচ্ছে, ওখানে কলা পাতা কেটে নিয়ে চলে এসেছে। আর ওইদিকে সাইডে ভোগ রান্না হচ্ছে, আর ওইদিকে রান্না সব কিছুটা রেডি হচ্ছে। আর আমি এইদিকে কী করছি বলো তো, আমাদের ডুরিগুলো করে নিচ্ছি। আর যারই যেমন ঠাকুর সেবা থাকে তাকে তেমন ভোগ রান্না করতে হয়। আর এই যে দেখো আমাদের গোবিন্দ না সব কিছুটা রোদে দেওয়া হয়েছিল, যেমন ধরো বালিশ, কাঁথা, তারপরে ওই যে লেপ, যাই হোক যেসব পাতা থাকে না সেগুলো রোদে দিয়েছিল, আমাদের কাকিমাই গুঁড়িয়ে আবার পুড়ে দিল। আর এইদিকে দেখো আমার মেজো যা এসেছে, এই যে মেশিনটাকে নিয়ে আসতে পারছিল না গো। আর কি বলতো, এইসব মেশিনগুলো না খুব ভারী হয়, এইসব মেশিনগুলো খুবই ছোট ছোট, কিন্তু আমাদের মেশিনটা এর থেকেও 3 ডবল হবে, যার কারণে আমি কিন্তু নাড়াতে পারছিলাম না। আমি এই ঘরের মধ্যে মুছা করে দিয়েছিলাম আর ঘরের মধ্যেই পুজো করে দিয়েছিলাম। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আমাদের রাধা গোবিন্দ দর্শন করে নাও। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এই যে বন্ধুরা দেখো আমি কিন্তু সবজি টবজি কেটে নিয়ে আবার কিন্তু তোমাদের দাদাভাই সবজি এনেছিল, সব কিছুটা এই দেখো ঝুড়ির মধ্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ওই যে সবজি খোসাগুলো আমি প্রত্যেক দিন যেভাবে রাখি পেপারে করে ভরে আমি কিন্তু ভরে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে করে নিলে না চাপটাও কম হয়ে যায়, আর তো বাড়িঘর দেখতেও ভালো লাগে, কারণ এখানে ওখানে এলোথেলো থাকলে দেখতে খারাপ লাগে। আর এইদিকে সবজিগুলো ধুয়ে একেবারে চলে এসেছি আমি আমার রান্নাঘরে।
বন্ধুরা দেখো রান্নাঘরে আমি উনুনটা জ্বেলেই দিয়েছি, আর উনুনটা দেখো খুব সুন্দর জ্বলছে। আর এইদিকে করেছি এই যে পেঁপে ভাজা, আর ওইদিকে আছে দেখো উচ্ছে আলু ভাজা, আর আছে বৈতাল দিয়ে আলু দিয়ে সোয়াবিন বড়ি দিয়ে একটা তরকারি, আর সঙ্গে হবে মুগ ডাল। আজকে যেহেতু নিরাম, যার কারণে মুগ ডাল হবে। তো জানো তো বন্ধুরা, আমার না আবার কয়েকদিন হলো এই যে পায়ের যে চেটা হয় ওইটা খুব ব্যথা করছে। ওই যে কিভাবে মশলা বেটে নিচ্ছি দেখো। আর তাছাড়া আমি কিন্তু পুরো পায়ে ভর দিয়ে মশলা বাটতে পারি না, আমি এইভাবেই মশলা বেটে নিই। তাছাড়া না আমার মনে হচ্ছে ইউরিক অ্যাসিডটা আবার বেড়ে গিয়েছে, কারণ আমাকে আবার একবার টেস্ট করে নিতে হবে। পা তলি ব্যথা, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বেশিক্ষণ হাঁটাচলাও করতে পারি না, আর তার সঙ্গে সঙ্গে জয়েন্টে জয়েন্টগুলো খুব ব্যথা করে। আর এইদিকে দেখো বন্ধুরা, রান্না বান্না করে এখন আমি চলে এসেছি এই যে সব জামা কাপড়গুলো ছাদে দেওয়া ছিল নামিয়ে নিতে। তারপরে একেবারেই চলে এসেছি এই যে রাতের খাবার তৈরি করতে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এতক্ষণ যারা দেখছো তো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর ভিডিওটা কোন অংশ কেমন লেগেছে একবার কমেন্ট করে একটু জানিও। রাত্রেবেলায় যে চলে এসেছি, এসে কিন্তু আমি চা আগে খেয়ে নিয়েছিলাম, চায়ের নেশাটা তো ছাড়তে পারি না, ওটা খাওয়ার পরে এই যে রুটিটা বানাতে চলে এসেছি। আর আজকে রুটি হবে আর একটু ডাল সেদ্ধ করে দেবো তোমাদের দাদাভাইকে। তো জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, প্রায় 4 আর 5 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, আর আজকেই কেবলমাত্র বৃষ্টিটা ছিল না। আবার এতটাই রোদ উঠেছিল যেন অস্বস্তিকর করছিল। আর এই রোদ্রুতে অনেক জামা কাপড় শুকিয়ে নিয়েছি, আর শুধু শুকোতে পারলাম না কি বলো তো, বিশেষ করে এই যে বেড কভার, বালিশ, তার সঙ্গে সঙ্গে এই যে মাদুরি যেসব পেতে আমরা শুই সেসবগুলো একটু রোদ দেওয়ার ইচ্ছাটা ছিল, কিন্তু কি করব বলো, আমার না সময় কুলালে আমি আর কি করব। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম কাজগুলো করতে, তাও করছিল না। সময় করে ওই কাজবাজগুলো করেই নেব, কারণ বর্ষার পরে না একটু জিনিসপত্র ভালো করে না শুকনো করলে না যেন স্যাঁতস্যাঁতা ভাব মনে হচ্ছিল। আর যেদিন দেখবে তুমি একটু এই বালিশ টালিশ রোদ দিয়ে ঘুমাবে না, সেদিন ঘুমটা খুবই আরামদায়ক হয়। আর আমার তো খুব আরামদায়ক হয়, তোমাদের কিভাবে কি হয় তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি আর বেশি বড় করতে চাই না। তো ফিরে আসছি কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং একে অপরের প্রার্থনা করো সুখে থাকার জন্য। তো চলো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night.